দেখা যায় টেম্পারেচার যখন বৃদ্ধি পায় তখন দেখা যাচ্ছে ট্রেলের বা রেলের পাতটা অনেক সময় বেঁকে যায়, বাট এটাকে কিন্তু এখন কন্ট্রোল করার অনেক মেজার চলে আসছে। যেমন আমাদের দেশে কিন্তু রেলের পাতটা গত বছর যেমন বেঁকেছে, এবছর কিন্তু অনেকটুকু বেঁকে যাচ্ছে। বড় কারণ হচ্ছে রেলের যে আমাদের লাইনটা রয়েছে সেটার সাথে যে জয়েন্টগুলো থাকে আমাদের ফিশ প্লেট এবং যেই কানেক্টিং জয়েন্টগুলো থাকে স্লিপারের সাথে, এটাকে ঠিকভাবে মেনটেন করি না। এক। দুই হচ্ছে রেলের পাতটা অনেক দুই তিনটা রেলের পাতকে ঝালাই করে কিন্তু আমরা একটা লম্বা একটা সেকশন তৈরি করি। যদি বেশি লম্বা হয়ে যায় তখন সেই পাতগুলো বেঁকে যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে রেলের আপনার স্ট্যান্ডার্ড যে ওয়েটটা থাকে সেই মানের যদি আমরা রেল ব্যবহার না করি, পাত ব্যবহার না করি, তাহলে দেখা যাবে কিন্তু আমার হিটটা ট্রান্সফার হয় না, ফলে দেখা যায় রেলের পাতটা কিন্তু বেঁকে যায়। পাশাপাশি পাথর বা অন্যান্য সাপোর্টিং থাকে না বলে দেখা যায় রেলের পাত অনেকটুকুই কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আপনার যখন গরমের সময় বেঁকে দুর্ঘটনা ঘটায়। দেখা যাচ্ছে কোনো কোনো সেকশনে আমাদের রেলের যে স্ট্যান্ডার্ড ওয়েট থাকার কথা সেটা না থাকে, একটু কম ওয়েটের থাকে, বা হচ্ছে রেল দীর্ঘক্ষণ চলাচল বা অনেক দিন ব্যবহার করার ফলে রেলের পাতটাকে ঠিকমতো অল্টার করে দেওয়া হয় না, ফলে এই পাতগুলো একটু দুর্বল থাকে এবং আপনার হিট ট্রান্সফারের ভালো সাপোর্টিং বা ভালো বেয়ারিং সিস্টেম না থাকার কারণে, কানেকশানগুলো ভালো না থাকার কারণে আপনার ফিশ প্লেট এবং হচ্ছে যে আমার স্লিপারের সাথে হিট ট্রান্সফার হতে পারে না এবং সেটা পুরোটাই যখন আমার রেলের পাতে চলে আসে রেলের পাতটা বেঁকে যায়, দুর্ঘটনা ঘটায়। যেটা হবে যে গরমকাল আসার আগে আমার পুরোটা রেল লাইনের কিন্তু ভালোভাবে পরীক্ষা করে যে আমার বোল্ট এবং কানেকশানগুলো ঠিক আছে কি না, এবং দ্বিতীয় হচ্ছে যে যে কোনো আপনার বেয়ারিং প্লেট এবং হচ্ছে যে রেল কেনার ক্ষেত্রে মানটা বজায় রাখা, এবং হচ্ছে যে আমাদের হিট ট্রান্সফারের জন্যে আমার যে রাবার প্যাডগুলো থাকে সেগুলো যথাযথ আছে কিনা সেটা নিশ্চিত করতে হবে, এবং পর্যাপ্ত পাথর এবং ব্যালান্স সিস্টেমটা এবং হচ্ছে যে আমাদের স্লিপারগুলো থাকে সেগুলো সঠিকভাবে আছে কিনা সেটা ঠিক রাখতে হবে। তাহলে কিন্তু দেখা যাবে আমরা রেলের পাতটা আমরা বেঁকে যাওয়াটা আমরা কমাতে পারবো। দেখা যাচ্ছে রেলের প্রতি কিন্তু এখন আমাদের অনেক নজর রয়েছে সরকারের, সেই তুলনায় রেল বেঁকে যাওয়াটা কিন্তু আসলে আমরা আশা করি না। সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং রেলওয়ে কর্তৃপক্ষের কিন্তু উচিত যে আসলে ভালো মান বজায় রাখা রেল করে, আদারওয়াইজ কিন্তু গত বছর হয়েছে এবং এবছরও হচ্ছে, এটা ইন্ডিকেট করে যে আসলে আমরা সঠিকভাবে এটা মনিটর করছি না এবং ফলে দেখা যাচ্ছে বা মানটা ঠিকভাবে যাচাই বাছাই করা হচ্ছে না, এখানে দুর্বলতা রয়েছে। এগুলো খুঁজে নিয়ে বের করে আমাদের সঠিক স্ট্যান্ডার্ড মানের রেল এবং কানেকশন এবং স্লিপার বোল্ট সবগুলো আমাদের পারফেক্টলি আমার থাকা প্রয়োজন।